ব্যাটারি বাদে? তুমি ব্যাটারি বাদে আমাকে দিবা। আচ্ছা আচ্ছা, তোমার 12,000 বাদে দিলাম। গোটা বাজারে জেনে হোক 11,600 টাকা, 400 টাকা দাম।
12,000 টাকা তো ব্যাটারির দাম, পচা ব্যাটারি।
আচ্ছা বললাম যে 12,000 বাদ দেবো। তুমি 52 থেকে 12 বাদ দিয়ে দাও, যাও নিয়ে যাও। তুমি যেদিকে যাবা সেদিকে যাবো।
52 থেকে 12 বাদ দিলে 40।
আজকে বাজার দাম কত জানো তো? 11,400।
40 কি বলছে?
তোমাকে 12,000 দিচ্ছি।
তুমি এটা রেডি করে কত নিবা?
চল
তোমাকে বললাম তো একবার রেডি করে তোমার ওই যা বলেছে তুমি করে দাও, তোমার রেডি করে দেবো। একবার তোমার কিচ্ছু দেখবে ভাঙা চোরা যা আছে সব আমি পাল্টে দেবো। সে বলো না, বললে ওটা কি আছে? 42-এ কই বাড়িটাও পাবো না। কেমন 42-এ গাড়ি পাও? বাঙালি গাড়ি কিনতে গেলে 40-50 হাজার টাকা দাম,
40 ছিলাম, 42 বললাম।
ওরকম দামে গাড়ি পাবো না। হাজার খরচ আমি তোমাকে করে দেবো। যাই বলো আমি করে দেবো।
তো কটা বাজলে এখন?
এখন 6:30 বাজে।
6:30 বাজে।
আর না গো কাপা চাপা আছে।
এখনো টোটোর জন্য ঘুরে যাচ্ছি।
দেখলে না ফোনে ফোনে দাম হয়ে গাড়ি বিক্রি হয়ে গেল। এখন দেখলে তোমার সামনে দেখলো, ভিডিও দেখলো, দাম হয়ে গেল, বায়না দিয়ে দিল।
এই যে দরদাম হচ্ছে এখন,
হ্যাঁ বল, এখনো যায়নি।
দরদাম হচ্ছে। আর আমি এই যে
কিছুটা রেখে গেছি।
পরে তোমাদের সাথে পরে কথা বলবো, ঠিক আছে? পরে কথা বলবো। এখন লোকজন আছে।
আরে না গো, তুমি নিবা কি গাড়িটা দেখো। তোমার বলছে দেখো এইটা চ্যাসিস তো তোমার বলছে এইটা দেখো, দেখো এই দেখো, দেখো চ্যাসিস দেখো, দেখো এইটা বলছে চ্যাসিস।
হ্যাঁ,
তোমার এই 25 এক বাক্স, ঠিক আছে? এইটা হচ্ছে চ্যাসিস, ভালো করে দেখো জং ধরে
এটা প্রবলেম হবে না তো? যে ব্যাটারির নিচে যেমন সাদা সাদা।
না কোনোটার ব্যাটারি চুন কি হবে তো? ওটা ব্যাটারি চুন গরম জল দিয়ে তোমার আপনি পড়ে যাবে তোমার ওখানে। প্রত্যেকটা গাড়িতেই পাবা। ওটা নতুন গাড়ি তেমন ব্যাটারি চুন হয়, ওটা কোনো
এ পয়সা কে ফেললো?
টাকা পড়েছে দেখো।
তোমার হাতে ছিল তো?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা!
50 টাকা তোমাকে দিলাম, ওকে দিলাম 50 টাকা। এই বুঝে গেছে। এই দেখো টাকা বাজি গেল ওখানটা।
না না,
তোমার এসব কিছু তোমার থাকবে, আবার রেডি করে দেবো। না না, তোমাকে আমি শোনো, রাত্রে এসছো তোমরা তিন চারজন, তোমাকে আমি পারলে তোমাকে না করবো না, বুঝলে না?
একটুখানি চেষ্টা করো বলো।
হবে না খেপি। দেখো আমি ওরকম ভাবে বলিনি, আমি এইভাবে দাম বলি যে কোনো দেখছো তো কোথায় বর্ধমান দাম বললাম তাই বিক্রি গেল, আমি ওভাবে দাম বলিনি। তুমি গাড়িটা আমাকে 50,000 টাকা দাও, সাদা মুখে গাড়িটা নিয়ে যাও, খালি এসে খালি চেহারাটা গাড়ি দেখবে। তুমি দেখলে তো খালি গাড়ির এসে চেহারাটা দেখবে তো কি করেছে। টাকা আগে বায়না নিচ্ছি বলে তোমার করবো না তা না, একবার যা মুখ কথা বলো তা এমনভাবে সাজিয়ে দেবো, তুমি বলবে না গাড়ি, লোকে বলবে যে হ্যাঁ গাড়ি দিচ্ছে একটা, বুঝলে তো?
তোমাদের অনলাইনে পেমেন্ট হয় তো?
হ্যাঁ
আচ্ছা কাকা, এই লাইট ফাইট সব জ্বলবে তো?
তোমার যা আছে গাড়িতে, যেমন থাকে না গাড়িতে সেইভাবে বানিয়ে দেবো তুমি।
আচ্ছা, আর এই যে এইগুলো,
এই এটা কি বলছি,
ও ফেলে দেবো, বক্সটা বাজবে না কোনো।
এটা কি বলছিলে, এটা
এই হ্যান্ডেলটা একটু ইয়ে আছে
লাইট হচ্ছিল না কি বললে না?
খুলবো হাইড্রোলিক যখন খুলবো না তোমার সাথে গিরিশ হয়ে যাবে সব। তুমি এই বক্স বাজানো বাদে তুমি যেটা বলবে সে দেখবে সব রেডি করছি। ইয়া আমি ভেঙে ফেলি দিই,
ঠিক মতো।
ও জিনিস ভেঙে ফেলি দিই। ও ব্লুটুথ লাগবে, তার চিপ লাগবে, ও কি দরকার তোমার বাজানো? আর মানে যাও।
তুমি ওরম করো না, 1000 টাকা তোমারও থাকলো আমার থাকলো, 1000 টাকা আমি রাখবো।
তোমারও ভালো থাকবে, আমাদেরও ভালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা যাও যাও।
আচ্ছা, ওয়ারিংটা একটু পাল্টালে ভালো হয়।
ওয়ারিং পাল্টানো দরকার নেই তোমাদের, বললাম light, horn, pick up, back যা করো আমি তো করবো, আমি তো মিস্ত্রি, আমি তো তোমার টোটো চালক না, কিনলি পালাবা।
সে তো জানি, কারণ এর আগে তো তোমার কাছে এসছে,
হ্যাঁ আমার কাজই ধরো এই কাজ। ওই দেখো ওই গাড়ি একটা লাইন কেটে গেলে জুড়তে পারে না বেথুয়াতে, ওই যেখানে ধরুক আমি করি।
এর আগে তোমার মনে আছে ব্যাটারি নিয়ে গেছিলাম?
বলো। হ্যাঁ হ্যাঁ,
পরে তোমাদের সাথে পরে কথা বলবো,
কার ব্যাটারি বলো?
কার জন্য লাগে তোমার না, কার জন্য কিনতে এসেছিল ব্যাটারি?
এখানে কথা বলতে পারছি না, লোকজন রয়েছে।
কি বেশ আমি তো তাকে নিয়ে এসেছিলাম, দু তিনজন।
সবটা জিনিস ভিডিও করতে হবে, বুঝেছো? এই আমাদের টুকিটাকি জিনিসপত্রগুলো আমাদের ভিডিও করা হয় না, আমরা যেটুকু মনে করি সেটুকু ক্যামেরার সামনে দিই। এবার বাকি টাকা তো পেমেন্ট করতে হবে, কারণ যদি পেমেন্টটা না করি তো আজকে গাড়িটা পাবো না।
হুম।
আমার ব্যাগটা দাও দেখি। 10,000 টাকা কালকে পেমেন্ট করেছি আমি, এবার জানি না এবার আর কত টাকা চাই। 10,000 দিয়েছি, 49,000 টাকা গাড়িটার দাম। আমাদের বিছানাপত্রের কি অবস্থা হয়ে আছে গো। আর আমি চাইছি ভিডিওটা আজকেই তোমাদেরকে আজকেই তোমাদের অবধি পৌঁছে দিতে, আজকেই এটা। তারপর বাকি তো তোমরা টোটোর ভিডিও দেখতেই পারবে, এবার থেকে নতুন মানে নেক্সট তোমরা দেখতে পারবে। কিন্তু এইসব ছোটোখাটো জিনিসগুলো যে বললাম, আমার
39।
39,000 টাকা।
হুম।
এবার 39,000 টাকা আমি যদি ওখান থেকে 30,000 টাকা, 49,000 টাকা দাম পড়েছে, তাই তো? এই যে বাকি আবার একদম মানে কাড়িয়ে কুচিয়ে করতে হচ্ছে এই জিনিসপত্রগুলো নিল ওই চার্জের জন্য, তাই তো? চার্জের জন্য অন্যজনের ওই বাড়িতে আমরা চার্জ দেবো আপাতত, তারপর পরে আমাদের এখানে ব্যবস্থা করে তারপর ওটা একটু আমার 3-4 দিন সময় লাগবে, ঠিক আছে? ওটা আমি তোমাদের পুরোটা এখানে ক্লিয়ার করলাম না, কারণ শত্রুপক্ষ বসে থাকে তো। তো আমাদের এখানে চার্জের ব্যবস্থা সব কিছু আমি তোমার আমার 3-4 দিন লেগে যাবে। আর এটা আমি আমার এক অন্য আত্মীয়ার বাড়িতে আপাতত চার্জের ব্যবস্থা করেছি। তো এইসবের জন্য এই জিনিসটা কেনা হয়েছে, তাই তো? এগুলো বুঝতে পারবে, আমি জানি না। এইসবও কিনলো আজকে। এটাতে পড়েছে 500 টাকা। হ্যাঁ, এটাতে পড়েছে 500 টাকা। আর হচ্ছে গিয়ে তুমি কি বলছিলা, ওদিক থেকে দিলাম ধরো, ওদিক থেকে 20,000 টাকা ধরো দিলাম, আর 10,000 টাকা দেওয়া রয়েছে, তাহলে 20 আর 10-এ 30 হলো। আমাকে আর কত দিতে হবে? 39,000 টাকা। মানে 10,000 টাকা তো কালকে দেওয়া রয়েছে।
হুম।
তুমি হিসাবটা আমাকে, হিসাবটা ওরমভাবে, 10,000 দেওয়া আছে, আমাকে এখন দিতে হবে কত?
10,000 দেওয়া আছে। 39।
39, তাই তো?
হুম।
39,
বলো।
39 মানে ওখান থেকে 20 গেলে এখানে আমি তাহলে দুদিন সংসার চালাবো কি করে গো? তোমরা পুরোটা দেখো, ওখানে গান হচ্ছে আবার, সেই গানের আবার কপিরাইট আসবে না তো? 2 3 4 5 6 7 8 9 10, 10,000, 10 10 20, আর ওদিকে 20, 40 হলো।
হ্যাঁ, দরজাটা ভেরিয়ে দে।
বাকি 9,000, বাকি 9,000 টাকা হয়ে যাবে, কিন্তু আমার পুরো ইয়ে খালি হয়ে যাবে, আমার আর কিছু নেবার, আমি তো সংসার, আমার তো এটুকু টাকা দিয়ে আমার, আচ্ছা এখানে 1000 টাকা আছে, আচ্ছা এটা ধরো দেখছি, তোমাদেরকে এগুলো দেখাতে হচ্ছে, কিছু করার নেই আমার। এটা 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 আমার এই দুদিন অন্তত তো আমাকে চালাতে হবে না, চালপত্র তো আনা রয়েছে তাই না, চালপত্র আনা রয়েছে, তেল যা আছে চলে যাবে, আর কিছু বাজার, আবার গাড়িটা পুজো দেবো, ওদিকে যাব, হ্যাঁ ওদিকে যাব। আপাতত এইটুকু, এই এখানে কিছু নাই, ওই 10-20 টাকা আছে, ঠিক আছে দেখছি, এটা দিয়ে তো আমার দুদিন হয়ে যাবে। হ্যাঁ এই দেখো কি অবস্থা করেছে। হ্যাঁ তোমাদের সবটা আমাকে দেখাতে হচ্ছে। এই যে আমার ব্যাগে সবসময়, এই যে আমার বাবা লোকনাথ থাকেন, এই যে বলেছিলাম না তোমাদের, এই আমার ব্যাগে থাকে। আপাতত আর তো পাচ্ছি না গো, আর তো সেরকম কিছু পাচ্ছি না। এবার আমার তোমার সব কাড়িয়ে কুচিয়ে আমার ওই 2-3 হাজার টাকার জন্য একটু কম, সব কাড়িয়ে কুচিয়ে, ঠিক আছে, সব কাড়িয়ে কুচিয়ে আমার 2-3 হাজার টাকার জন্য কম হচ্ছে। এই তো এখানে 10,000 টাকা দিলাম, আর ওদিক থেকে আমি 10,000 দিয়েছি 20, আর ওদিক থেকে আমি 20,000 দিলে 40, আর ওদিকে 41। ঠিক আছে আমি দেখছি বন্ধুরা, তোমাদের তো আমি দেখিয়ে দিলাম এই যে, হ্যাঁ আমি ওখানে যাই, গাড়িটা আজকে যখন বলেছি নিয়ে আসবো নিয়ে আসবো, আমি দেখছি আমাদের এই আজকে ডেট কত, ডেটটাও বলে দাও। আজকে ডেট কত, ডেটটা আজকে 23 তারিখ, ডেট কত, ডেটটাও বলে দাও, কারণ এগুলো এই যেখানে এটা কি ডেট দেখাচ্ছে, ডেটটা কোথা দিয়ে পাবো, ডেট
23 তারিখ।
ওটাকে বন্ধ করো, ওটাকে বন্ধ করো।
এই তো 23 তারিখটা দেখাচ্ছে, এই যে আজকে 23 তারিখ।
এই 23 তারিখ।
এটা কোনো পুরনো ভিডিও নয়, এটা কারেন্ট ভিডিও, ঠিক আছে? আর আমি পরে কথা বলবো, আগে এই টাকার ব্যাপারটা তোমাদের একটু দেখালাম, এই জিনিসটাই এত কিছু করে করছি, আর পরে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পরে আমি গাড়ির ওখানে যাই, তারপর তোমাদের সাথে আমি ওখানে তো সেরকম কথা বলতে পারবো না, বাড়ি এসে তারপর কথা বলছি, গাড়িটা আগে হাতে নিই, ঠিক আছে? তো চলো। 1000, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এই যে হিসাব, 10,000 টাকা আমার কালকে পেমেন্ট করা আছে, এই যে অ্যাড করেছি, আর 10,000 টাকা এই যে আমি এখান থেকে দিলাম, আর আমার ওদিকে আমার ব্যাংক থেকে 27,000 টাকা, ঠিক আছে, করে 47 হলো। এই অবধি আমার কাছে আর একদমই টাকা নেই, পুরো জিরো, পুরো একদম সব কাড়িয়ে কুচিয়ে করে দিলাম। 47 দেখে না, 47 হচ্ছে, ঠিক আছে, 47, আর এখানে থেকে 2000, তাহলে তোমার 49 হয়ে গেল, তাই তো? 47 আর 2, 2000, এই যে 49 হয়ে গেল। আমার কাছে এই যে এইটুকুনি টাকা পড়ে আছে, আমার এখন এইটুকু টাকা দিয়ে আমার, ঠিক আছে, গাড়িটা আবার পুজো করাবো, তোমরা দেখতেই পারবে পরপর ভিডিও, ঠিক আছে? তো চলো গাড়িটা আমি নিতে যাই, তোমাদের দেখাচ্ছি। এই যে এইটা তোমাদের দিনের সময় ভালো করে দেখাবো, ঠিক আছে? এদিকে আসো, দেখো চার্জ হচ্ছে, এরকম ভাবে চার্জ হচ্ছে, ঠিক আছে, পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তার তোমার ইচ্ছা মতো করে দিই। গাড়ি সব থেকে তোমার চার্জ ভালো ভালো করে বুঝো। এইখানে একটা পাটা দিয়ে দেবা, প্রত্যেক দিন তক্তা থাকবে, চাপিয়ে দেবা, তার তুমি ঝুলিয়ে দেবা, নিহরও ভিজবে না, তোমার ছিপছিপে জল আসলেও ভিজবে না। তুমি তো এইভাবে চার্জ দিবা না।
এটা তো আমার বাইরে থাকবে।
হ্যাঁ, তাহলে বাইরে থাকলে সেরকম ক্যাপাসিটি একটা তার 1 mm তোমার তার নিয়ে আসবা, খুব বেশি হলে একটু করতে পারবে এতটা, এর বেশি করলে তো গাড়ি চার্জ হবে না।
এইখানটায় এদিকটা দেখ কি বলছে, এই তার বাড়াতে হবে,
এই তারটা একটু বাড়াই দেওয়া হবে।
মডেল বাড়ি দিয়েছো?
না, এটা তো আমার ভেতরে থাকবে না,
এইটা এটা কি, এটা এটা কোথায় থাকবে?
ব্যাটারি
এটা আমার ভেতরে থাকে, পাখি আছে।
ও ওইটা ভেতরে থাকবে, আচ্ছা।
তোমার এখানে দুয়ে দিয়ে আছে, তোমার বাড়িতে দেখবে একে দুয়ে।
আমার দিকে লাইট ফেলতাছে সর।
হ্যাঁ এখনই যাবে। হ্যাঁ স্টার্ট করবে, একটা লাইট জ্বালানো কোনো কাজ নেই তো। না না দিয়ে দেবো, কোথায় দেবো গাড়ি? 19 দিন জেল খাচ্ছে চলবে পরে।
দেখো ফ্ল্যাশ লাইট জ্বালে।
হ্যাঁ হ্যাঁ আমি ঢুকা দেবো। তাছাড়া দেখো গাড়ি দেখো, দেখো লাইট পিছনে, ঠিক আছে? হরেন দেখো দেখো সব লাইট দেখে রাখো, সব তোমার যা যা বলেছে দেখো হয়েছে কিনা দেখো। হ্যাঁ হ্যাঁ বলুন।
এই হ্যান্ডেল একটু কাইটি দিলে হয় না?
হ্যাঁ দেখো আছে, যা থাকে তোমার নতুন, তোমাকে সে নতুনই সেট করে দিই সব, কোনো জিনিস বাদ দিইনি।
সামনে হরেন কেমন আছে?
কি? হ্যাঁ বলেন।
এই যে এই হ্যান্ডেলটা একটু কাইটি দিলে হয় না?
ওটা পাল্টে দিয়েছে হ্যান্ডেল,
লাইটটা
দারুণ লাগে। আর উঁচু করবো,
না না, উঁচু না, উঁচু করলে আবার চোখে লাগে।
উঁচু করলে আবার চোখে
একটা নিচু করার একটা।
গালাগালি দেবো না। আমি ঠিক সেন্টারকে থুই দিয়েছি দুটো,
না, দুটোই সমান সমান। এই কাছে তো কিছু করে না,
না কিচ্ছু করে না, বললো ঠিক আছে যেটা মানাবে এটাই ভালো, এর থেকে বেশি মাল ভালো ভালো লাগে। তোমার রং টং সব শুধরেছে, তুমি যা ইচ্ছা করো কাছে চলো।
ফেলে দাও।
এই দেখো তোমার এই মালটা, বুঝলে তো, এই মালটা ফেলো না। তুমি যদি আমি তোমাকে বাক্সটা ভরে দিচ্ছি, তুমি এইসব মাল ফেলে দিবা, এটা হচ্ছে পঞ্চ, বুঝলে তো, কচকচ করবে না, কাটবার ওই তুলে দেবা। এ মাল পাবা না কোথাও।
না, সিটটা।
চিটা থাক, ও বাদে লাগবে দরকার,
না, এই যে ফাঁকা যে।
ও ফাঁকা থাকে, এদিকে এক সুতো ওদিকে এক সুতো, দেখো নতুন পাটা দেখো, দেখছো?
আচ্ছা, এই দড়ি ফেলে দে, ইয়ে।
ও না ফেলতে হবে না, থাক।
এইগুলো এর ভিতরে ঢুকবে না,
ইয়ে না।
হ্যাঁ ঢুকে যাবে সব।
এগুলো ঢুকিয়ে দাও, যদি আমার লাগে আবার কাজে, ফেলার দরকার নেই।
না, এগুলো ফেলে দে, এগুলো পাওয়া যায়।
কোথায়?